Hey guys, welcome back to my channel. আবার চলে আসলাম সকালবেলা বুড়ো বর ইয়াং বউ ভিডিও নিয়ে।
One.
এই যে বুড়ো বর চলে আসলো আবার সকালবেলা আমার ঘুম ভাঙাতে। উনি রোজ সকালে এসে আমার ঘুম ভাঙিয়ে যায়, তাই না? হ্যাঁ, রোজ এসে ঘুম ভাঙাতে আসো?
হ্যাঁ,
ওই দেখো বোধাটা সরো তো, সরো বোধা। কেমন লাগে এনার ডান্স আপনাদের? এই বুড়োর ডান্স আপনাদের কেমন লাগে? হুম, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে বলো। এই বুড়ো খুব সুন্দর ডান্স করতে পারে, এত সুন্দর ডান্স করে, ইয়াং ইয়াং মেয়েরা সব ফিদা হয়ে যায় ওনার ডান্স দেখে। হ্যাঁ, পাগল হয় সবাই।
পাগল হয়ে যায়।
রাস্তা
পাগল মানে রাস্তায় কোথায় ঘোরে,
যখন তুমি রাস্তা দিয়ে যাও তোমার লোকে কি বলে? আমার সাথে ভিডিও করে বললে লোকে দেখে কি বলে তোমারে?
বলে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম।
আর কি বলে? আর কি বলে?
হ্যাঁ,
আর কি বলে লোকে তোমারে?
ড্যান্স খুব ভালো হয়েছে।
ড্যান্স খুব ভালো হয়েছে। আর কিছু বলে না?
হুম।
হুম,
আর কি বলবে, এই যে এই যে কি আলো বাবা
এই যে বেটা আইছে, দেখেন বেটার কয়টা দাঁত আছে? আর
গোনো কয়টা আছে?
আমি তো জানি না,
সাড়ে বত্রিশটা।
সাড়ে বত্রিশটা দাঁত আছে।
ওরা
ও চলো একদিন ঘুরে আসি কোথা দিয়ে, চলো একদিন যাই কোথাও ঘুরতে। যাবা?
কোথায়,
চলো।
কোন বাগানে?
হ্যাঁ, বলে কোন বাগানে ঘুরতে যাব? দীঘায় চলো, দীঘায়।
ও দীঘায়।
হ্যাঁ,
বাবা, এ তো কান্দায় দীঘা।
কোন কান্দায়
বল বল সব বললো।
বলো?
হ্যাঁ, দীঘায় কতবার গেলাম আর কতবার আসলাম,
কারে নিয়ে গেছো কতবার?
তোমার তো পাই নাই বাগে।
তাহলে কারে নিয়ে গেছো? কারে নিয়ে গেছো দীঘায়?
হ্যাঁ,
কারে নিয়ে গেছো? হুম,
ও কত লোক আছে।
মানে ইয়াং না বয়স্ক?
হ্যাঁ, এবারে টক টকিয়া।
টক টইক্কা। ওরে বাবা, তাহলে তো তোমার ব্যাপার স্যাপারই আলাদা, তাই না?
হ্যাঁ,
হুম,
টক টকিয়া।
টক টইক্কা। বাবু ও গেম চালাইছে।
তারা
তারপরে দীঘায় গিয়ে কি খাওয়াইছো যারে নিয়ে গেছো?
ও কত ভালো মন্দ খাইলো।
কি ভালো মন্দ?
হে না, এত কত কয়া জানি কি নামগুলা।
ফুচকা, চাউমিন,
হ্যাঁ, চাউমিন চাউমিন
তুমি চোয়াবিন আবার কি?
chowmein chowmein
chowmein chowmein খাওয়াইছে, পেট ভরা।
ও ও
fuchka, chowmein
এই যে আমার বুড়ো বলছে আপনাদের সবাইকে একটা গান গেয়ে শোনাবে। নাও শোনাও, শোনাও শোনাও।
না, আর না পারিনি।
পারবা, তুমি পারবা, যেমন পারো সেরকম ট্যালেন্ট আছে।
যেরকম পারে হেরম পাবো। এইটা উঠবে তাহলে
নাও নাও শুরু করো, যা জানো তাই করো।
পারতে পারতে তারপরে
নাও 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 শুরু করো, শুরু করো।
একটুখানি যে গান
যে কোনো গান গাইতে হবে নাকি?
হ্যাঁ নাও,
আরে পরে
পরে না, এখন করতে হবে, লোকে এখন শুনতে চাইছে আমার বন্ধুরা।
একটু ভাবছি না,
বন্ধুর কই
ওই আছে সামনে, সবাই দেখছে তো তোমাকে আর আমাকে। বলো বলো।
বন্ধুর দেখছে।
হ্যাঁ
দিয়া রে কোন দেশে যাব তোর লাগিয়া রে, ওরে আমার জীবনে মরণ সুখ নাই ওই মুখ না দেখিয়া রে, কোন দেশে যাব তোর লাগিয়া রে।
জোরে।
ও বাবা, এই যে এই যে সাইয়ে বসছে দাদা।
হ্যাঁ ও দেখে। তারপরে গানটা সুন্দর কিন্তু।
ভালো লাগছে না।
তারপর
তারপর আর গাওয়া দিতাম এই দুই বল কইছি আমি বুঝতে নেব। কেমন বাবা?
না না খুব সুন্দর গিয়েছো তোমার গানটা, সত্যি খুব ভালো লাগলো আমারও। আমাকে আজকে কেমন লাগছে দেখতে?
দাদুরা খাইতে দেখেছি।
ওই তো ভাত হচ্ছে, গরম ভাত খাবে। বলছি শোনো না, আমাকে দেখতে কেমন লাগছে? হ্যাঁ
খুব ভালো লাগছে।
কেমন? বিশ্বের সুন্দরী?
বিশ্ব মানে বিশ্ব সুন্দরী।
কেমন? দিব্যা ভারতীর থেকেও দেখতে সুন্দর আমি?
হায় ও বাবা, কালকে ওইটা শাবক ওইটা যাও দেখি তোমরা করো কি নিলে, বলে তো তোর করতে না বোঝা বললে না।
ও বাবা, এইয়া প্রকাশের বউ বলছে। কি বলছে? যে কি বলছে,
ফুচকা ওই যে ফুচকা লই গেছে না, এই এই যে পা ভাঙ্গা দিবে পা,
কি বলছে প্রকাশের বউ?
আরে আমি দিলাম না সব
বলো না, এমনি কি বলছে?
বলছে যে এই দেখো কি করছো তোমরা, ভিডিও তো তাই
ও তা তো বলতে পারতো না, তোমার যায় গায়ে লাগে কিসে? আমি আমার নাতি বউর সাথে যা ইচ্ছে তাই করি, তোমার ট্যাক্সিটা কিসে? সব লোকের কথা।
তোরা এই ভালো যায়, তোরা এই করো ভালো যায়।
হুম, তা বলতে তো ভালো লাগাক না খারাপ লাগাক, তা তোমার তা দেখি, তোমার ট্যাক্সিটা কিসে? যত সব আজগুবি লোক।
ওই যে ওই যে ওই যে আবার এই।
ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।